ঈদকে সামনে রেখে নরসিংদীর বিপণী বিতান ও শপিং মলগুলোতে ভিড় করছেন ক্রেতারা। রোজার শুরুতে বেচাকেনায় মন্দা থাকলেও এখন জমতে শুরু করেছে। এবার ঈদে শত কোটি টাকার বেচাকেনা হবে বলে আশাবাদী ব্যবসায়ীরা। অন্যদিকে ঈদে ক্রেতারা মার্কেটে এসে নির্বিঘ্নে কেনাকাটার জন্য নিরাপত্তা সহ সকল ধরনের ব্যবস্থা নিয়েছেন ব্যবসায়ী নেতা ও পুলিশ প্রশাসন। ঈদ ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে নরসিংদীতে ক্রেতাদের উপস্থিতিতে মুখরিত হয়ে উঠছে শহরের বিপণী বিতানগুলো। বিশেষ করে Index Plaza, Zaman Plaza, Kotabari shopping complex, Kalibazar সহ শহরের শপিং মল ও মার্কেটগুলো চলছে জমজমাট। ক্রেতাদের আকর্ষণ করতে নতুন নতুন ডিজাইনে দোকান সাজিয়েছেন বিক্রেতারা। সাধ্যের মধ্যে ক্রেতারা নিচ্ছেন পছন্দের পোশাক। নতুন জামা নিয়ে খুশি শিশুরাও।
আমি এইখান থেকে সবসময় কেনাকাটা করি। এটা এখানে সব টাইপের আছে, যেখানে পার্টি ওয়ারের থেকে শুরু করে বিয়ের কাপড় চোপড়, মিডিয়াম ড্রেস, বাসা রাফ ইউজের সব। যেমন আমি যেমন ব্যবহারের জন্য কিনছি, আবার রাফ ইউজের জন্য কিনছি, আবার মুরব্বির জন্য সব টাইপেরই আছে এখানে।
আজকে আমরা মার্কেট করতে আসছি, এখানে অনেক ভিড়। তবে আগের তুলনায়, আগের বছরের তুলনায় এখানে যে কাপড়ের দরদাম সেটি কিন্তু অনেকটাই বেশি আমরা দেখতে পেরেছি। তবে আশা করছি যদি রমজানের শেষ পর্যায়ের দিকে কিছু না কমে তাহলে আসলে কাপড় কেনা হবে না। কারণ হচ্ছে যারা মধ্যবিত্ত রয়েছেন তাদেরকে অবশ্যই নির্ধারিত একটা দামের ভিতরে তাদের ঈদটা পালন করতে হয়। সেই তুলনায় আজকের এখানকার যে বাজার যে দাম রয়েছে সেটি অনেকটাই বেশি।
আমি আমার আম্মুর সাথে আসছি, এখানে কেনাকাটা করতে আসছি। অনেক সুন্দর জামা কাপড় আছে এখানে, এখন অনেক ভালো লাগছে এখানে এসে।
রোজার শুরুতে বেচাকেনা কম হলেও শেষ দিকে বিক্রি বেড়েছে। ছেলেদের পাঞ্জাবি বিক্রি হচ্ছে বেশি। নারীরা তাদের পছন্দের জর্জেট শাড়ি কিনছেন। ভালো লাভের প্রত্যাশা করছেন ব্যবসায়ীরা।
আর ব্যবসায়িক কথা বলতে প্রত্যেকে এবার বলতে পারবে না যে কোনো দোকানদার যে আজকে বেচা কিনা খারাপ হচ্ছে বা এটা, কারণ ঠাকুরের আশীর্বাদে প্রত্যেকের বেচা কিনা ভালো হচ্ছে।
আমাদের এখানে ইন্ডিয়ান প্যান্ট আছে, তারপর ডপের প্যান্ট আছে, চায়না প্যান্ট আছে, তারপর চায়না গেঞ্জি আছে। ভালো মোটামুটি কালেকশন আছে আমাদের এখানে। যে যেমন বাজেটে চাচ্ছে সেরকম বাজেট।
ব্যবসায়ীরা জানান, ঈদের কেনাকাটায় শৃঙ্খলা বজায় রাখতে সিসি ক্যামেরার মাধ্যমে মনিটরিং করা হচ্ছে।
নিরাপত্তা ব্যবস্থার মধ্যে ছয় সাতটা সিসিটিভি ক্যামেরা ছিল, এখন আমাদের ছাপ্পান্নটা সিসিটিভি ক্যামেরা চলছে রাস্তা সহ। সব ধরনের নিরাপত্তা ব্যবস্থার জন্য আমাদের চেম্বারের প্রেসিডেন্টও আমাদেরকে সহযোগিতা করতেছে।
পনেরোই রমজানের পর থেকে কিন্তু নরসিংদী বাজারে হাঁটাই যায় না, যাতে এই শৃঙ্খলাটা থাকে এবং যাতে কেউ পণ্য কিনে যাতে প্রতারণার শিকার না হয় এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণটা থাকে। এবং এই বিষয়ে আমরা নরসিংদী চেম্বার থেকে একটা মনিটরিং করছি এবং বিভিন্ন বাজার বণিক সমিতির সাথে আমাদের এটার কন্টিনিউ কমিউনিকেশন আছে এবং প্রতিনিয়তই আলোচনার মাধ্যমে এগুলি মনিটরিং হচ্ছে।
নিরাপত্তার স্বার্থে কাজ করছে পুলিশ সদস্যরা। তারা মার্কেট, বিপণী বিতানের পাশাপাশি শহরের গুরুত্বপূর্ণ স্থানে টহল জোরদার করেছে।
আমাদের জেলা পুলিশের সকল কর্মকর্তা, আমাদের ডিবি টিম সহ সদর থানা, আমরা মূলত আসলে যে যে যখন যে এলাকায় যাচ্ছি সে এলাকার বড় বড় মার্কেটগুলো, মহাসড়কগুলো সবগুলোই আমরা আমাদের নিরাপত্তার আন্ডারে নিয়ে এসেছি। নরসিংদীবাসীকে নিরাপত্তা দিতে, নরসিংদীবাসীর মনের মধ্যে যেন কোনো ধরনের অনিরাপত্তা বোধ না আসে সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমরা আশাবাদী যে এবারের ঈদ অত্যন্ত উৎসবমুখর পরিবেশে, অত্যন্ত নিরাপত্তার সাথে প্রতিটি মানুষ যেন আনন্দ উপভোগ করতে পারে সেই লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছি।
রং বেরঙের রঙিন আলোয় আলোকিত শপিং মলগুলো আশানুরূপ বেচাকেনা করে লাভবান হতে পারবেন, এমনটাই প্রত্যাশা ব্যবসায়ীদের। সুজন বর্মনের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।